হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন? চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে একটা মেকআপ ক্লাস নিয়ে। আমার স্টুডেন্টস, এই যে দেখেন বেজ মেকআপটা দেখেন কত সুন্দর হয়েছে, এবং সে নর্মালি যে আইটা করছে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাদের স্টুডেন্টের করা কাজ অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আজকে কত নাম্বার মেকআপ করলাম? 2 নাম্বার, মানে আজকে নিয়ে এই 2 দিন সে মেকআপ করলো। তো দেখেন 2 দিনে যদি তার 2 দিন প্র্যাকটিসে সে কিন্তু মেকআপের কোনো আইডিয়াই ছিল না। তোমার কি মেকআপ সম্পর্কে কোনো আইডিয়া ছিল?
আমি কোনোদিন মেকআপের নামই জানি নাই।
কোনো দিন মেকআপের নামই জানতো না এবং এই সম্পর্কে তার কোনো আইডিয়া ছিল না। মেকআপ প্রোডাক্টের নাম থেকে শুরু করে মেকআপ অ্যাপ্লাই থেকে শুরু করে সে কিছুই জানতো না। সেখান থেকে যদি এই মেকআপটা সে করে থাকে তাহলে আপনারাই বলবেন সে আসলে কতটুকু করতে পারছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন please. Mehjabin beauty parlour and training centre সব সময় এইভাবে নিখুঁতভাবে কাজ শেখায়। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টই আমরা যাদের নিয়ে কাজ করি তারা এরকম না জানা ব্যক্তিগুলোই আমাদের কাছে আসে, একদম কিছুই জানে না। তো তারাই এক সময় একদম দক্ষ বিউটিশিয়ান হয়ে বের হয় ইনশাআল্লাহ। আপনারা যারা ফুল বিউটিফিকেশন কোর্স করতে চান, বিউটিফিকেশনটাকে যারা প্রফেশনালভাবে নিতে চান চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূরবিলা বিল্ডিংয়ের অপোজিটার বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট। আপনারা যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, কারণ আমরা মেসেজে রিপ্লাই দিতে পারি না, সময় মতো আপনারা কোনো আনসার পান না, সেজন্য সরাসরি ফোন দিলে আপনারা সাথে সাথে ডিটেলস পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।